আমরা এখন কোথায়?
বগড়ি খাওয়া
আমরা এখন কোথায়?
আলুবাড়ি।
আলুবাড়ি। হ্যালো, স্কুল গেছিস?
গিয়েছি।
এই এইখানে দেখে বল।
গিয়েছি।
গেছেন? অভিজিৎ, তুই গেছিস?
না না, যাং নাই। যাং নাই।
কেন যাস নি?
ওই এমনি।
হ্যাঁ?
এমনি।
ঝাল লাগছে রে, সেই ঝাল লাগছে। বগড়িতে তো ট্যাস, সেই ট্যাস, বাটি শেষ। এত ট্যাস, বাটি শেষ। শেষ। এত ট্যাস, বাটি শেষ। বগড়ি খাইলাম। দুদিন পরে আলুবাড়ির কাজ আছে। এলা মোটর বোটের জল দিব যাচ্ছি। মোটর বোটের জল দিই আর কি বগড়ি খাই। টাকাই টাকা, এত টাকা রাখার জায়গা নেই, এত টাকা রাখার জায়গা নেই।
মোক দেন থাই।
কি?
মোক দেন।
হ্যাঁ, তুই রাখির পাস? তুই ঘর খাওয়া চাংড়া, তুই রাখবো টাকা। এত ট্যাস। আলু, আলু আমার দেখাই। আমরা আলু।
আলু বানাই।
আলু, এই যে আলু। এই থেকে শুরু করে যতদূর হয়, এই যে বাড়ি পর্যন্ত।
যতদূর চোখ যায়।
যতদূর চোখ যায়, এই যে বাড়ি পর্যন্ত, ওই যে এইটা বাড়ি পর্যন্ত, এইটা বাড়ি পর্যন্ত, এইটা, আরে, আরে, নকুলপুতি ঘটে রে। হ্যাঁ, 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 এই বাড়ি পর্যন্ত আমার আলু।
না, না, যতদূর চোখ যায় অতদূর।
কোনো কথা হবে না।
আলু।
বড় কিছু হয়ে গেছে এবার। এই যে আলু তোলা পার্টনার। হ্যাঁ, স্কুল যাওয়া বাদ দিছে। ঢোঙল পিনছে, ঢোঙল। এই যে অভিজিৎ আজকাল ঢোঙল পিনছে, ঢোঙল। এই যে ঢোঙল। ঢোঙল, ঢোঙল। হ্যাঁ, এখানে পেন্দং। এই যে যতদূর চোখ যায়, এই যে এটা অভিজিৎ ঘরের বাড়ি পর্যন্ত করে গেলে অভিজিৎ বাড়ি।
ওদি, ওদি।
এইটা, হ্যাঁ, এইটাই তো হয় বোধহয়।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটা না হয়। ওই যেটা। ও, এটা তো আমার বাড়ি। তোমার বাড়ি কোনটা রে?
ও, তো তিনটে বাড়ির কিনারে বাড়িটা।
ওহো, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ওইটাই তো। হ্যাঁ, এইটা বাড়ি, এইটা অভিজিতের বাড়ি। ইমে বাড়ির সামনে থেকে শুরু করিয়া একদম, একদম শুরু করি, একদম শুরু করি, এই পর্যন্ত।
হ্যাঁ। ছোটবেলাকার ছবিগুলো দেখাতো।
ছোটবেলার ছবি দেখবেন?
হ্যাঁ, আছে নাকি দেখি।
ছবি তো আছে রে।
তো ঠিক আছে আর কি, আজকে ব্লগ এই পর্যন্তই। সঙ্গে থাকো, পাশে থাকো, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার কথা কম না। আমরা গরিব মানুষ, গরিবই থাকবো, অসুবিধা নেই। তাও ভিক্ষা চামু না। চাবেন?
না, না।
ভিক্ষা চামু না, তাও দিলে দিবেন, না দিলে নাই, অত নাই। কি টেস্ট! কি চাটেছেন নাকি রে?
না, না। হাত দিয়ে নিছি।
টেস্ট। ঠিক আছে তাহলে আজকের ব্লগ এই পর্যন্তই।
এই পর্যন্ত।